অনেক মানুষের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য থাকে যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। এগুলো কোনো বাহ্যিক চিহ্ন বা প্রতীক নয়, বরং অন্তরের গভীরে থাকা এমন নিদর্শন, যা বোঝায় আল্লাহ আপনাকে বিশেষ কোনো উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন। আল্লাহ কুরআনে বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সর্বাধিক তাকওয়াবান। সূরা আল হুজরাত তেরো। অর্থাৎ মর্যাদা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য নির্ধারিত নয়। যে কেউ আন্তরিকতা, বিনয় ও আল্লাহর আনুগত্যের মাধ্যমে উচ্চ মর্যাদায় পৌঁছাতে পারে। যদি আপনার মধ্যে এই নিদর্শনগুলো দেখা যায়, তবে এটি কাকতালীয় নয়, বরং আল্লাহ আপনাকে বড় কিছু করার জন্য প্রস্তুত করছেন। আসুন সেই সাতটি গোপন নিদর্শন সম্পর্কে জানি। এক, দুনিয়ার প্রতি অনাগ্রহ, কিন্তু আল্লাহর প্রতি গভীর টান অনুভব করা। আপনি কি কখনও অনুভব করেছেন যে দুনিয়ার বিলাসিতা, খ্যাতি বা বিনোদন আপনাকে টানে না? যখন অন্যরা সাময়িক আনন্দে মগ্ন থাকে, তখন আপনার মন যেন চিরস্থায়ী কিছু খোঁজে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরুতে ছিল অপরিচিতের মতো এবং এক সময়ে আবার অপরিচিত হয়ে যাবে। তাই সৌভাগ্যবান তারা যারা এই অপরিচিতদের অন্তর্ভুক্ত। সহিহ মুসলিম। এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন যে তিনি আপনাকে বৃহত্তর উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন। দুই, অন্যদের তুলনায় বেশি পরীক্ষা ও কষ্টের সম্মুখীন হওয়া। আপনি কি অনুভব করেন যে বারবার কঠিন পরীক্ষার সম্মুখীন হচ্ছেন? অনেক সময় মনে হয়, কেন অন্যদের জীবন এত সহজ, কিন্তু আপনার জন্য সংগ্রাম অব্যাহত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হন নবীগণ, তারপর তাদের অনুসারীরা। প্রতিটি মানুষকে তার ইমানের শক্তি অনুযায়ী পরীক্ষা করা হয়। তিরমিজি। আল্লাহ কুরআনে বলেন, মানুষ কি মনে করে তারা বলবে, আমরা ঈমান এনেছি, আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত দুই। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের পরীক্ষা করেন, যেন তারা আরও পরিশুদ্ধ ও শক্তিশালী হয়ে উঠতে পারে। তিন, নিজের আত্মাকে পরিশুদ্ধ করার তীব্র ইচ্ছা অনুভব করা। আপনি কি লক্ষ্য করেছেন, আগে যা গুনাহ মনে হতো না, এখন সেগুলো করলে অনুশোচনা হয়? আপনি কি জীবনধারা পরিবর্তন করতে চান? আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তোবা করে এবং নিজেদের পরিশুদ্ধ রাখে। সূরা আল বাকারা দুইশত বাইশ। যদি এই পরিবর্তনের অনুভূতি আপনার হৃদয়ে জন্ম নেয়, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি ডাক। চার, কিছু হারানো, কিন্তু পরবর্তীতে বুঝতে পারা সেটিই আপনার জন্য ভালো ছিল। কখনো কি এমন হয়েছে যে আপনি কিছু হারিয়ে ভেবেছিলেন, কেন এমন হল, কিন্তু পরে বুঝেছেন সেটি আসলে আপনার জন্য কল্যাণকর ছিল? আল্লাহ কুরআনে বলেন, হতে পারে তুমি কোনো কিছু অপছন্দ করো অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর, এবং হতে পারে তুমি কোনো কিছু ভালোবাসো অথচ সেটাই তোমার জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা আল বাকারা দুইশত ষোল। আল্লাহ যখন কিছু নিয়ে যান, তখন তিনি তার বদলে আরও ভালো কিছু দান করেন। পাঁচ, ইসলামের জ্ঞান অর্জনের আকর্ষণ বৃদ্ধি পাওয়া। আপনি কি আগে ধর্মীয় বিষয়গুলো নিয়ে ততটা ভাবতেন না, কিন্তু এখন কুরআন, হাদিস ও ইসলামের গভীর অর্থ জানার প্রবল ইচ্ছা তৈরি হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান, তাকে তিনি দ্বীনের গভীর জ্ঞান দান করেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। যদি আপনার মধ্যে ইসলামের বিষয়ে জানার আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে তিনি আপনাকে তার পথে টেনে নিচ্ছেন। ছয়, অপ্রয়োজনীয় কথা ও সঙ্গ আপনাকে আর আকর্ষণ করে না। আপনি কি লক্ষ্য করেছেন যে আগে যেখানে অর্থহীন আলোচনা, গীবত বা বিতর্ক উপভোগ করতেন, এখন তা এড়িয়ে চলতে ইচ্ছা করে? আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই সফল তারা, যারা নামাজে বিনয়ী এবং যারা অনর্থক কথা থেকে মুখ ফিরিয়ে নেয়। সূরা আল মুমিনুন এক তিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী। যদি অপ্রয়োজনীয় বিষয় থেকে দূরে থাকার ইচ্ছা তৈরি হয়, তবে এটি আল্লাহর দেওয়া একটি নিদর্শন। সাত, আপনার মন দুনিয়ার চেয়ে আখিরাতের প্রতি বেশি আকৃষ্ট হয়। আপনি কি অনুভব করেন যে আগে দুনিয়ার চাকচিক্য, খ্যাতি বা বস্তুগত সুখের প্রতি আকর্ষণ ছিল, কিন্তু এখন এগুলোকে মূল্যহীন মনে হয়? আল্লাহ কুরআনে বলেন, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাতই উত্তম এবং চিরস্থায়ী। সূরা আলালা ষোলো সতেরো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় এমনভাবে থাকো যেন তুমি একজন পথিক অথবা একজন যাত্রী মাত্র। সহিহ বুখারী। যদি আপনার আত্মা আখিরাতের প্রতি বেশি ঝুঁকতে শুরু করে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি মহান সংকেত। এখন আপনার করণীয় কি? আপনার মধ্যে যদি এই নিদর্শনগুলোর একটিও দেখা যায়, তবে এটি কাকতালীয় নয়, বরং আল্লাহ আপনাকে তার পথে আহ্বান করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটির পূর্বে মূল্যায়ন করো। এক, যৌবনকে বার্ধক্যের পূর্বে। দুই, স্বাস্থ্যকে অসুস্থতার পূর্বে। তিন, সম্পদকে দারিদ্র্যের পূর্বে। চার, ফুরসতকে ব্যস্ততার পূর্বে। পাঁচ, জীবনকে মৃত্যুর পূর্বে। তিরমিজি। এখনই সময় নিজের আত্মাকে পরিশুদ্ধ করা ও আল্লাহর পথে ফিরে আসার। একটি ছোট্ট দোয়া করুন। ইয়া আল্লাহ, আমার হৃদয়কে সঠিক পথে পরিচালিত করো, আমার ইমানকে দৃঢ় করো, এবং তুমি আমার জীবনে যে নিদর্শন রেখেছ সেগুলো বোঝার তৌফিক দাও। আমিন। আপনার একটি মন্তব্য বা শেয়ার অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।